নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে শারদীয়ার অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমিও বেরিয়ে পড়েছি Kolkata য়, যাচ্ছি কণিকাকে আনার জন্য। ওরা সবাই তো Kolkata তে আছে সে অপারেশনের পর থেকে। আর ওদের কিন্তু দেখতে দেখতে আমরা চলে এসেছি কিন্তু ক্যানিংয়ের কাছাকাছি, আর যাচ্ছি ক্যানিং ব্রিজের উপর দিয়ে। ব্রিজটা অনেকটাই লম্বা এবং এই ব্রিজটা হয়ে কিন্তু অনেকের সুবিধা হয়েছে, না হলে আগে খেয়া পারাপার করাটা খুব মুশকিল হয়ে যেত। এখানে আগে আমরা হাঁটু জল, মানে হাঁটু পর্যন্ত প্যান্ট জামা গুটিয়ে খেয়া পার হতাম। সেই সময়টা আলাদা ছিল, মানে আলাদা অভিজ্ঞতা একটা। তো টিকিট কেটে অলরেডি ট্রেনে বসে গেছি, আর ট্রেনটা যথেষ্ট ভিড়, যেহেতু পূজার সময় বেশিরভাগ লোকই শপিং করতে যাচ্ছে একটু শিয়ালদা বা ধর্মতলার এদিকে। আমরা শিয়ালদা থেকে আবার ট্রেন চেঞ্জ করব, করে চলে যাব Barasat. ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে, দেখছেন আস্তে আস্তে ট্রেনটা এগিয়ে যাচ্ছে। তো রাস্তা তো অনেক, আজকে একটু সময়ও আছে হাতে, যার জন্য একটু দেরি হলে সমস্যা নেই। ক্যানিংয়ের এখানে একটা বড় পূজা হয় স্টেশনের কাছাকাছি। এই দেখছেন সেই প্যান্ডেলটা, খুব সুন্দর। এখানে প্রতি বছর পূজা পূজাটা করেন এনারা এই ক্লাবের কর্তৃপক্ষ থেকে, অনেক বড় করে। তো ট্রেন থেকে নেমেই শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে দরকার মেটাতে যাচ্ছিলাম। বেরিয়েই দেখি পূজার আগে তো বহু দূর দূরান্ত থেকে, অন্য অন্য জেলা থেকে যেসব ঢাকিরা আছেন তারা সব এসছেন এখানে, প্রতি বছরই আসেন। এখানে যারা ঢাক বাজায়, এই বাজনা পছন্দ করে বিভিন্ন পূজা কমিটির লোকেরা, তারা ওনাদেরকে এখান থেকে তাদের পূজা মণ্ডপে ঢাক বাজানোর জন্য নিয়ে যায়। তো শিয়ালদা থেকে আবার ট্রেন চেপে পড়লাম। আর একটা মজার বিষয় হলো, আমি যে ট্রেনটাতে বসছি এটা আমি জানতাম না যে এই ট্রেনটা যাবে না। তো আমি বনগাঁ লোকাল ভেবে এতে বসে রয়েছি। ট্রেনটা খুবই ফাঁকা, খুব সন্দেহ হচ্ছিল। আমি আসার সময় দেখছিলাম দশ নম্বর দিয়ে বনগাঁ লোকালটা ছাড়বে। বেশ বহু লোকই এই ট্রেনে বসে রয়েছে, তবে সবাই বলছে বনগাঁয় যাবে। তো আমি ভাবলাম যে হয়তো কোনো ভুল হয়েছে, দশ নম্বর দেখে এসেছি, কিন্তু এনারা বলছেন যে বনগাঁয় যাবে। তো আমিও চেপে বসে পড়লাম। তারপরে দেখি ট্রেন ছেড়ে যাচ্ছে, অথচ অন্য ট্রেন রানিং। বেরিয়ে পড়লাম কোনো রকমে, গিয়ে সেই ট্রেনে চাপলাম। অবশেষে নেমে গেলাম ট্রেন থেকে। তো আজকের মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে কোনো একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন আর পূজায় অনেক আনন্দ করবেন। টাটা।